আমার সতীন আমাকে এত ভালোবাসলেও আমার সতীনের মা কিন্তু আমাকে মোটেও ভালোবাসে না। এটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। এই যে দেখো, আজকে হচ্ছে আমার সতীনের বাসায় আমরা দাওয়াত খেতে যাচ্ছি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, সাথে লেদা পেদা দুটারও রেডি করে নিছি। ওদের ড্রেস আপ একটু একটু ম্যাচিং ছিল। আমি ফার্স্টে আয়াসকে রেডি করছিলাম, তখন আর কি ওর আব্বু কিন্তু রেডি হয়নি, মানে হচ্ছে তোমাদের ভাইয়া। তো তারপর দেখলাম তোমাদের ভাইয়া যখন রেডি হলো একদম আয়াসের সাথে ম্যাচিং ম্যাচিং। তো এই যে আলিশা কুটুমণিকেও একটা সাদা ড্রেস পরায় নিছি। আলিশা কুটুমণিকে আজকে একটা পরীর মতো লাগতেছিল মাশাআল্লাহ। তো এই যে দেখো, এখানে আয়াসকে নিয়ে আমি কিছু ছবি টবি তুলতেছিলাম, আর সাথে আমার সতীনের সাথে, তারপরে হচ্ছে তোমাদের ভাইয়ার সাথে। তারপরে এই যে এক পর্যায়ে আমরা বাসা থেকে রওনা দিয়ে দিচ্ছি। তো এখন আর কি আমাদের যাওয়ার পালা। তো এই যে এখানে কুটুমনা এখানে জেগে আছে, উনি আসলে সবকিছু দেখতে দেখতে যাবে, বাইরে গেলে খুব এনজয় করে। আর ওকে আর কি বাইরে দেখাতে হয়, ও এখন সবকিছু আর কি বোঝে, মানে মোটামুটি বোঝে। তো এই যে দেখো, আমরা এখন আস্তে আস্তে করে টুকটুক করে যাচ্ছিলাম আমার সতীনের আম্মুর বাসায়। তো যাওয়ার পরে দেখতে পারবা যে আমার সতীনের আম্মু আমাকে একদমই খেতে দেয় নাই, শুধু দাওয়াতে গেছি শো। তো এই যে দেখো, <clears throat> আমরা এখন এসে পড়ছি। আর আমাদের শাড়ি দুইটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। এই শাড়ি দুইটা একটা কাহিনী আছে। তো এই যে আমার যে পরা যে শাড়িটা, এই শাড়িটা তিশা পছন্দ করছিল, কিন্তু ব্লাউজটা আর কি আমার মাপে পাইছিলাম। আর তিশার শাড়িটার ব্লাউজ, মানে ওই তিশার যে পরা শাড়িটা আছে, এই শাড়িটা আর কি আমি নিছিলাম, কিন্তু ওই ব্লাউজটা ওর মাপে পাইছে। এই জন্য আর কি আমাদের শাড়ি লাস্টে এক্সচেঞ্জ করা লাগছে। তো এই জন্য আমরা আর কি মানে শাড়ি দুইটা এক্সচেঞ্জ করে নিয়ে পরছি, কিন্তু এটার ডিজাইন কিন্তু একদম সেম। তো তোমরা কমেন্ট করে জানাও যে কোন কালারটা বেশি সুন্দর। তো এই যে দেখো, আম্মুর বাসায় আসার পরে আমরা ঘুরে ঘুরে সব দেখাইতেছিলাম। আম্মুর ফুল বাসা আমরা দেখাইছি, কিন্তু আমার এই ভ্লগে নাই। তোমরা যারা যারা আম্মুর ফুল বাসার ভিডিও দেখতে চাও, তারা কিন্তু অবশ্যই টিয়া ইউটিউব চ্যানেলে চলে যাবা। টিয়াতে একদম A to Z সবকিছু দেখানো হয়েছে, তো তোমরা কিন্তু দেখে আসতে পারো চাইলে। আর এখানে একটা কবিতা লিখছিল মানে তিশার আব্বু, তো ওই কবিতাটা আর কি পড়ে শোনাইতেছিল তিশা, যে এরকম এরকম মানে সৈয়দ ফ্যামিলি আমাদের বংশের সবাইকে নিয়ে, আয়াস, আলিশা, তারপর হচ্ছে আমি, তিশা, তোমাদের ভাইয়া, সবার নাম আর কি ছিল এই কবিতাটার মধ্যে। আব্বু নিজেই বানাইছে এই কবিতাটা। তো এই যে এই বেডরুমটা হচ্ছে আম্মুর, তো আম্মুর বেডরুমটা আর কি আমরা দেখাইতেছিলাম যে কি কি আছে। এখন তোমরা অনেকেই বলবা যে তোমাদের বাসার ফার্নিচার গুলা কেন এখানে। আসলে আমাদের বাসার ফার্নিচার গুলো আম্মু পুরান গুলা নিয়ে তারপর আমাদেরকে নতুন ফার্নিচার কিনে দিছে। আমরা অনেকদিন ধরেই আর কি এই পুরান ফার্নিচার নিয়ে অনেক মন খারাপ ছিল আমার তিশার দুজনেরই। পরে আম্মু নতুন ফার্নিচার কিনবে, এই জন্য আর কি আম্মু আমাদেরকে নতুন গুলো কিনে দিছে। আর হচ্ছে আমাদের গুলো আর কি আম্মু নিয়ে নিছে, মানে আমরা আর কি বলতে গেলে আম্মুর কাছে সেল করছি। তো এই যে দেখো, এখানে এসে দেখি আমার ভাই আমার ছেলেকে খাওয়াচ্ছে, এক হাতে বাতাস করতেছে, এক হাতে খাওয়াইতেছে। এই যে দেখো সেই কাহিনী। তো আমার সতীনের মা কিন্তু আমাকে খেতে দেয়নি, কিন্তু খাওয়াই দিছে। তো এইভাবেই আমাদের দিন চলতেছে। তোমরা অনেকেই প্রথমে শুনলেই বলতে পারো যে কেমন সতীনের মা তোমাকে খাইতে দেয়নি দাওয়াত দেওয়ার পর। আসলে মেইন রিজন হচ্ছে যে আমাকে খাওয়াই দিছিল আম্মু, আর আমি হাতে করে খাইছিলাম সবার লাস্ট একদম যখন চলে আসবো তার 1-1.5 ঘন্টা আগে আমি খাওয়া দাওয়া করছিলাম। আম্মু যখন খাওয়াই দিছে একদম পেট ভরে গেছে, তো ওইরকম ভাবে আর কি লাস্টে খাইনি। তো এই যে দেখো, এখন আমরা বাসায় চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ।